Dear viewers, Assalamu alaikum. You are learning English and I am Shafiqul Islam with you. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী এবং আলিম পরীক্ষার্থী, অর্থাৎ HSC 2024 or Alim 2024, তোমাদের জন্য এই ভিডিওগুলো উৎসর্গ করা হচ্ছে। সো আর দেরি না করে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবা এবং যারা হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে তাদেরকে স্বাগতম। তো দেখো, আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আজকে flow chart. Yes, flow chart লেখার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেই টিপসগুলো আজকে আমরা শেয়ার করব। সো Flow Chart লেখার ক্ষেত্রে তার নিয়মগুলো কি কি হতে পারে সেই নিয়মগুলো সম্পর্কে আজকে আলোচনা করা হবে এবং পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি আমরা দেখব যে আসলে এই ভিডিওগুলো কতটুকু, অর্থাৎ এই মানে নিয়মগুলো কতটুকু কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাহলে দেখো আমরা কিভাবে Flow Chart লিখতে পারবো। মনে রাখবা, ফ্লো চার্টে তোমাকে অবশ্যই একটা বক্স আঁকতে হবে, অর্থাৎ বক্স ছাড়া তুমি নাম্বার পাবা না। নো বক্স নো নাম্বার। অর্থাৎ প্রথম কথা হচ্ছে তোমাকে অবশ্যই নাম্বারগুলো দিতে হবে। ওকে, শুধু নাম্বার দিয়েই আমাদের শেষ হবে না, নাম্বারগুলো অবশ্যই কি করবো আমরা প্রায় সঠিক বা প্রায় সমানভাবে লিখবো। অর্থাৎ প্রথমটা যেরকম লিখবো পরেরগুলো আমরা সেরকম লেখার চেষ্টা করব। এরপর হচ্ছে নাম্বার ভিতরে আবার হচ্ছে প্রত্যেকটা বক্সের ভিতরে আমরা নাম্বার দিব, নাম্বার 1 2 3 4 5। অর্থাৎ তোমার প্রশ্নের মধ্যে যদি রোমান সংখ্যা থাকে তাহলে তুমি রোমান সংখ্যা ইউজ করবা, আবার প্রশ্নের মধ্যে যদি ABC থাকে তাহলে তুমি ABC দিয়ে লিখবা। ঠিক আছে, প্রশ্নে যেমন থাকবে সেভাবে লিখবা, নাম্বারগুলো দিতে হবে। 2 3 নম্বর হচ্ছে Flow Chart লেখা। Flow Chart মানে হচ্ছে প্রবাহ চিত্র। প্রবাহ চিত্র হচ্ছে প্রকাশ করার জন্য অ্যারো চিহ্ন দিতে হয় অবশ্যই, তাহলে অ্যারো চিহ্নগুলো দিতে হবে। অ্যারো চিহ্ন যদি মিস হয় তাহলে নাম্বার পাবা না। নেক্সট নাম্বার হচ্ছে প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটা রিডিং করতে হবে এবং প্রশ্নটা পড়ে হচ্ছে মেইনলি আমার প্রশ্ন শুরু হবে শোয়িং অথবা হচ্ছে ডিসক্রাইবিং অথবা হচ্ছে টেলিং, এরপর থেকে প্রশ্নটা শুরু। ওখান থেকে আমাকে ভালো করে দেখতে হবে। অর্থাৎ প্রথমে কিছু লাইন দেওয়া থাকে যে লাইনগুলো হচ্ছে কমন, কীরকম, based on your reading the text, এটা প্রত্যেকে থাকবে। Based on your reading the text, write short notes in each of the boxes of a flow chart, এটি প্রশ্ন থাকলো। তারপর হচ্ছে showing the causes of environment pollution, the effects of water pollution, the causes and effects of sound pollution. তাহলে এরকম আমাকে দেখতে হবে। অর্থাৎ শোয়িং এর পর থেকে যে প্রশ্ন থাকবে এটা হচ্ছে আমার প্রশ্ন, এই প্রশ্নে যা চাবে যথার্থ তাই লিখতে হবে। অর্থাৎ প্রশ্নে যদি causes of water pollution থাকে তাহলে শুধু ওয়াটার পলিউশনের কারণগুলি আমাকে দিতে হবে।
এবার তারপর যদি ওয়াটার পলিউশনের তোমার ফলাফলগুলো থাকে, শুধু ফলাফল দিতে হবে। আর যদি মিংলিং থাকে, অর্থাৎ দুটা যদি একই সঙ্গে থাকে, যে কারণ এবং ফলাফল দুটাই লিখতে হবে, তাহলে দুটাই আমাকে লিখতে হবে। তাহলে শোয়িং এর পর থেকে আমার প্রশ্ন শুরু হয়ে গেল। তাহলে শোয়িং এর পর থেকে আমরা প্রশ্নটা রিডিং করব এবং যা চাবে শুধু তাই লিখব। তারপর আমরা দেখব হচ্ছে প্রথম যে বক্সটা দেয়া থাকবে এই বক্সটাকে ফলো করব। এই বক্স যে আকারে দেয়া থাকবে পরের বক্সগুলো সে আকারে লেখার চেষ্টা করব। তারপরে ওইভাবে লিখতেই হবে এমন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি না। তাহলে প্রথম বক্স যদি পার্টিসিপল দ্বারা শুরু হয় তাহলে পরেরগুলো পার্টিসিপল দ্বারা শুরু হতে পারে, তার মানে পার্টিসিপল সবসময় থাকবে এমন না, এমন ধারণা পোষণ করা যাবে না। ওকে, তাহলে প্রথমটা, তারপর আমরা অনুসরণ করব। অনুসরণ করা ভালো যে প্রথমটা যদি পার্টিসিপল থাকে তাহলে পরেরগুলো আমরা পার্টিসিপল আকারে বসানোর চেষ্টা করব। যদি প্রথমটা হচ্ছে জেরান্ড থাকে তাহলে আমরা জেরান্ড দিয়ে লেখা শুরু করব। প্রথম যদি ইনফিনিটিভ থাকে তাহলে পরেরগুলো হচ্ছে ইনফিনিটিভ দিয়ে শুরু করব। প্রথমটা যদি ফাইনাইট ভার্ব থাকে তাহলে পরেরগুলো আমরা ফাইনাইট ভার্ব দ্বারা শুরু করব। ঠিক আছে, তাহলে এই শুরুটা আমরা এইভাবে করতে পারি। আবার বললাম যে শুরুটা ওভাবে আমার নাও হতে পারে, অন্যভাবে আমি করতে পারি। পরের যে আইটেমগুলো সেটি হচ্ছে আর্টিকেলের ব্যবহার না করাই শ্রেয়। তাহলে we have to avoid article, using of articles we have to avoid. তাহলে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, আর্টিকেলের ব্যবহার না করাই শ্রেয়। তার মানে করলে কি একবারে পুরোটা ভুল হয়ে যাবে? না, পুরোটা ভুল হবে না, তবে আর্টিকেলের ব্যবহার না করাই শ্রেয়। তাহলে আমরা করবো না। দেন সাহায্যকারী ভার্ব, অর্থাৎ পুরা সেন্টেন্স তোমাকে লেখা যাবে না। একটি সেন্টেন্সের সিকোয়েন্স কি থাকে? প্রথমে একটি সাবজেক্ট, তারপর থাকবে হচ্ছে ভার্ব। তো এই সিকোয়েন্স থাকবে না, হয় সাবজেক্ট আছে ভার্ব নাই, অথবা ভার্ব আছে সাবজেক্ট নাই, অথবা সাবজেক্ট আছে কিন্তু ভার্বটা আছে কি নন ফাইনাইট দেওয়া আছে, তাহলে এটাও হচ্ছে সেন্টেন্সের অংশ নয়। Subject plus non finite verb দ্বারা আমরা স্ট্রাকচারটা প্রকাশ করতে পারি। সো নন ফাইনাইট কীরকম? তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করে করা যাবে, ইনফিনিটিভ করে করা যাবে, অর্থাৎ পার্টিসিপল, জেরান্ড, ইনফিনিটিভ, এই তিনটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব। ওকে, তাহলে আমরা কি নন ফাইনাইট ভার্ব ইউজ করতে পারবো, অর্থাৎ subject plus non finite verb plus extension use করে আমরা লিখতে পারবো। সেক্ষেত্রে আমার অ্যাম is আরের ক্ষেত্রে আমরা বিং বসাতে পারবো, have has হ্যাডের পরিবর্তে আমরা হ্যাভিং বসাতে পারবো। ঠিক আছে, আর মূল ভার্ব থাকলে আমরা মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে পারবো। ওকে, গেল। এরপর আমার শুরুটা হতে পারে যে ইম্পারেটিভ সেন্টেন্স আমি ইউজ করতে পারি। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রথমে ভার্ব দ্বারা শুরু হয়, তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স ইউজ করে আমরা পয়েন্টগুলো লিখতে পারবো। দেন কখনোই ইন্টারোগেটিভ এবং এক্সক্লামেটরি সেন্টেন্স লেখা যাবে না, এটা কখনোই লেখা যাবে না। ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং এক্সক্লামেটরি সেন্টেন্স কখনো লেখা যাবে না।
দেন হচ্ছে আমাকে প্রথমে হচ্ছে পার্টিসিপল দ্বারা শুরু করতে পারি, এটা তো আগে বলা হলো। তাহলে বাই প্লাস জিরান্ড দ্বারা আমরা সেন্টেন্সটা শুরু করতে পারি। বাই প্লাস জিরান্ড অর্থাৎ বাই প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ করে আমরা লিখতে পারবো। দেন উইদাউট প্লাস জিরান্ট ব্যবহার করে আমরা পয়েন্টগুলো লিখতে পারবো। তাহলে উইদাউট প্লাস জিরান্ট এটা আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে পুরোপুরি সেন্টেন্স ব্যবহার না করে সেন্টেন্সের অংশ শুধু ওয়ার্ডস অথবা ফ্রেজ আকারে লিখতে পারবো। তো ওয়ার্ডস মানে একাধিক ওয়ার্ড মিলে যদি কোনো অর্থ প্রকাশ পায় তাহলে সেটাকেই ফ্রেজ বলে। আমরা ফ্রেজ ব্যবহার করে আমরা পয়েন্টগুলো লিখতে পারবো, ঠিক আছে। তো ফ্রেজ হচ্ছে টোটাল হচ্ছে ইংলিশে ফ্রেজ হচ্ছে 10 প্রকার, সহজ একবারই। আমরা পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার, তার মধ্যে প্রোনাউনটা বাদ যাবে, গেলে হচ্ছে 7 প্রকার এখানে ফ্রেজ থাকে, অর্থাৎ noun phrase, adjective phrase, verbal phrase, adverbial phrase, conjunctional phrase, interjectional phrase, ঠিক আছে, এবং প্রেপোজিশনাল ফ্রেজ। এ হলো 7টা ফ্রেজ। অপর দিকে হচ্ছে পার্টিসিপল ফ্রেজ, তারপরে কি ইনফিনিটিভ ফ্রেজ এবং জিরান্ডাল ফ্রেজ। এই হলো 10 প্রকার ফ্রেজ আছে। এই ফ্রেজগুলো ইউজ করে আমি আমার পয়েন্টগুলো লিখতে পারবো। তারপর হচ্ছে কোনো ব্যক্তির উক্তি যদি থাকে, অর্থাৎ প্রবাদ বাক্যের কথা আমি বলছি, কোনো ব্যক্তির উক্তি যদি থাকে তাহলে সরাসরি সেই উক্তিটা না করে আমরা একটু চেঞ্জ করে কথাগুলো লিখতে পারবো। অর্থাৎ যদি ইনভার্টেড কমা দেওয়া থাকে তাহলে ইনভার্টেড কমার পুরো অংশটা আমরা লিখতে পারবো না, এটাকে একটু চেঞ্জ মডিফাই করে আমরা লিখতে পারবো। তাহলে আমরা ইনভার্টেড কমা ইউজ করে লিখবো না, ঠিক আছে। কিন্তু এখন চাইলো যদি তোমার দেয়া থাকে যে নেলসন ম্যান্ডেলা যে কথাগুলো বলেছে, ব্যক্তির উক্তি সরাসরি বসা যাবে না, অর্থাৎ কোনো ব্যক্তির উক্তি যদি আমরা সরাসরি বসাই তাহলে সেটা হবে না। তাহলে আমাকে কি করতে হবে, কোনো ব্যক্তির উক্তি সরাসরি বসা যাবে না, অর্থাৎ কোনো ব্যক্তির উক্তি বসাতে গেলে আমাকে একটু চেঞ্জ করে বসাতে হবে। সো উক্তিগুলো আমরা চেঞ্জ করে বসানোর ট্রাই করব, অর্থাৎ ইনভার্টেড কমাযুক্ত সেন্টেন্স যেহেতু আমরা বসাবো না, এই জন্য হচ্ছে চেঞ্জ করে আমরা লিখতে পারবো। একটু চেঞ্জ করেই আমরা তখন কথাগুলো লিখবো। অর্থাৎ এবার যদি বলা থাকে এরকম যে না ইনভার্টেড কমা যুক্তই সেন্টেন্স আমার কাছে চেয়েছে, তাহলে সেটা আমাকে লিখতে হবে। কিরকম যদি প্রশ্ন থাকে write a flow chart showing the speech of our father of nation, তাহলে আমাদের যদি এরকম দেয়া থাকে যে Sheikh Mujibur Rahman the father of Bengali nation, তার যে উক্তিগুলো ছিল সেই উক্তিগুলো লিখে, তাহলে এই উক্তিগুলো যদি ইনভার্টেড কমার মধ্যে থাকে তাহলে আমরা ইনভার্টেড কমা ইউজ করে কথাগুলো লিখতে পারবো। ওকে, তাহলে আমরা এরপর যে কাজটি আমরা করতে পারবো সেটি হচ্ছে যে আমরা ছোট ছোট ফ্রেজ তৈরি করে আমরা লিখব।
আচ্ছা, সেই সাথে হচ্ছে যে আমাদের কথাগুলো যাতে স্পষ্ট হয়, অর্থাৎ আমরা অর্থপূর্ণ ওয়ার্ড আমরা যুক্ত করে লিখতে পারবো। যেহেতু আমাকে কি পাঁচটা লিখতে হবে, তাহলে অবশ্যই আমাকে এই চিন্তা ভাবনাগুলো করে করতে হবে যে আমি কিভাবে একটি ফ্রুটফুল Flow Chart লিখতে পারি। তো আমরা পরের দিন অর্থাৎ পরের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা একটি সুন্দর Flow Chart লিখতে পারি এবং ফ্লো চার্টে ফুলফিল নাম্বার পাবো ইনশাআল্লাহ। সো আগেই আসসালামু আলাইকুম।